जाओगे तो रुक जाओ यार, तुम्हारे साथ ही तो आइए मैडम।
গো ব্যাক থেকে জুতো প্রদর্শন, হুগলিতে লকেটের টাফ ডে অ্যাট ওয়ার্ক। ভোটের দিনে দিনভর দফায় দফায় বিক্ষোভের মুখে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আর শুধু তাই নয়, এদিন ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্রের সঙ্গে সরাসরি তর্কাতর্কিতেও জড়াতে দেখা গেল তাকে। নির্বাচনের দিন সকাল থেকেই ময়দানে নেমে পড়েন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। বিভিন্ন বুথে বুথে ঘুরতেও দেখা যায় তাকে। আর সেই সময়ই বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়েন লকেট। অন্যদিকে বিজেপির কালচার দেখে রাগ ভোটের হাওয়ায় দিনভর অন্য দিদি নাম্বার ওয়ানকে পেল হুগলি। জীবনের প্রথম ভোট পরীক্ষা, প্রার্থী হওয়ার পর থেকেই প্রচার থেকে দলকে সঙ্গে নিয়ে চলা সবটা সামলেছেন একা হাতে। ইউএসপি পরিশ্রম। রাজনীতির ময়দানে নতুন হলেও তিনি দীর্ঘ কয়েক দশক ধরে মানুষের মনে রয়েছেন। কথা হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়ের। ভোটের দিন সারাদিন কি করলেন রচনা, কিভাবে দিন কাটলো হুগলির এই হেভিওয়েট প্রার্থীর? হুগলি থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
তৃণমূলের এজেন্টকে বার করে দিচ্ছি, তৃণমূলের এজেন্টকে বার করছি।
কিন্তু উনি তো বলছেন ওষুধ দিচ্ছিল দিদি।
তৃণমূলের এজেন্টকে বার করছি।
উনি তো ওষুধ দিচ্ছিল বলছিল।
উনি নাকি ওষুধ মেডিসিন নিয়ে বসেছেন। উনি বলছেন উনি বসে আছেন এমনি, যাতে কেউ না ঢোকে, যাতে কেউ না প্রভাবিত হতে পারে।
নামা একটু একটু নামা, একটু নামা মোবাইলটা, মোবাইলটা নামা।
না দিদি, সবাই আসবে, আমি কাগজটা দেখে দিচ্ছি।
চলুন চলুন এখন যান।
হ্যাঁ দিদি, চলে যাচ্ছি।
ফোনটা নাম্বারটা খুঁজে পেলেন?
আপনি তৃণমূলের স্লিপ নিয়ে কি করছিলেন?
তৃণমূলের স্লিপ নিয়ে কি করছিলেন?
তৃণমূলের স্লিপ নিয়ে আপনি কেন বসেছিলেন বলুন?
কেন বসেছিলেন? আপনি কেন বসেছিলেন?
হ্যাঁ, কে সাতটা?
আমি বসেছি যে লাইনটা যাতে মানুষ মানুষজন যখন ভিতরে যাবে তাদের স্লিপটা একটু দেখে, যে যদি কারো সিরিয়াল কার্ড আনতে ভুলে যায় হয়তো সিরিয়াল নাম্বারটা একটু বলে দেয়া।
আপনাকে কি কমিশনের কার্ড দিয়েছে?
সেটা কি আপনার দায়িত্ব ছিল?
কমিশন থেকে দিয়েছে এই কার্ড আপনাকে?
কমিশন থেকে দিচ্ছে তৃণমূলকে ভোট দিতে হবে।
না, এটা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য নয় স্যার।
চলুন দেখুন এই কার্ডগুলো দেখুন, Parliamentary general election twenty four চুনাব কা পর্ব। দেখিয়ে
কার্ডটা একটু দেখান দিদি, কার্ডটা এদিকে একটু দেখান।
আছে দিন, আমি খুঁজে বার করছি।
সন্দীপন আছিস তো?
বুমটা অন করেছিস?
হ্যাঁ, বুমন আছে।
আপনি বলবেন ওরা ভোট দেবে। আপনি এসছেন তৃণমূলকে ভোট। আর কই আমার কাগজ দেখ, আমার কাগজ দেখ, বিজেপির কাগজ দেখা, বিজেপির কাগজ দেখা। স্যারটাকে কোন স্যার, কোন স্যার, কোন ভিতরে স্যার, কোন?
তোরা বাড়া যখন তোরা সামনে নিস তখন তোকে তো বললে পেঁচাস না, বালের কথা।
চলুন তো, চলুন তো, কোন এই সবুজ জামা পরা স্যার,
বলছে যে কোনো চিহ্ন
এই ছোট ক্যামেরা।
সবুজ জামা পরা স্যার,
ভিতরে আছে, সেই জন্য আমি এটা একদিকে ছবিটা ছিল বলে আমি কেটে দিয়েছি।
কোন চিহ্ন না নিতে আমার আমার ছবিটা বিজেপির ছবি।
একটু নামা নামা নামা, বলো।
দিদি এইভাবে বসতে পারে? এইভাবে
কোনো কেউ বসতে পারে না, কোনো কেউ এখানে বসতে পারে না।
হাতে কি ছিল না?
হাতে কি ছিল?
ওনার হাতে কি ছিল দিদি?
তৃণমূলকে ভোট দিন।
আচ্ছা শুনুন, ধনেখালি, হ্যাঁ, দশঘরা ওয়ান একশো সতেরো বুথ নাম্বার, ভোটার সহায়তা কেন্দ্র করে এখানে আশা কর্মী এদেরকে বসিয়ে তৃণমূলের স্লিপ দিয়ে রাখা হয়েছে, প্রভাবিত করছে। এবং সেখানে যিনি বসে আছেন একশো সতেরো একশো সতেরো প্রিসাইডিং অফিসারও কিন্তু প্রভাবিত আছেন, কানেক্টেড আছেন দুজনে। পুলিশও আছে সামনে, পুলিশকে বলেছি বাইরে বেরিয়ে যেতে।
কি হলো?
ঠিক আছে, হ্যাঁ,
দিদি কি দেখলেন এখানে?
তৃণমূলকে ভোট দেওয়ার ছবি করাচ্ছেন,
দিদি এদিকে
কি হয়েছে?
এনাদেরকে দিয়ে করাচ্ছেন। ছেলের চাকরি নেই, ঠিক আছে, আজকে পাঁচশো টাকা পাবেন বলে বসে গেছেন, ছেলের চাকরি নেই।
দিদি এদিকটা একটু প্লিজ।
हाँ, यहाँ पे दशघरा वन, यहाँ पे धनियाखाली में मैक्सिमम बूथ में কত নম্বর বুথ?
একশো সতেরো।
একশো সতেরো, वन वन सेवन बूथ में एकदम बूथ के सामने वोटिंग सहायता केंद्र टी एम सी से लगाया, उसमें आशा कर्मी लोगों को बैठाया, उसमें टी एम सी का प्रार्थी का कैंडिडेट का चिन्ह है, वो प्रभावित कर रहा है। और पुलिस भी सामने था, बूथ के सामने। मैंने बोला क्या कर रहा है, बोला लाइन ठीक कर रहा है। सी आर पी एफ को मैंने बोला, यहाँ पे बोल रहा है कि ये मेडिसिन का बोल रहा है, ये वोट सहायता केंद्र में बोला मेडिसिन दे रहा है, मतलब सी आर पी एफ भी ऐसा काम कर रहा है। आप देखिए सेटिंग क्या होता है। वन वन सेवन आप पूरा धनियाखाली में ऐसा ही देखेंगे, पूरा जगह में आप देखिए, पूरा सहायता वोटिंग सहायता केंद्र जो है उसको हटाइए। कहाँ पे कहाँ पे निर्वाचन कमीशन
ভোট দিতে বলে না না ভোট দিতে বলেনি,
আরে দিদি আছে, মোবাইল ফোনটা বের করো।
বলুন কি
নে নে নে
ভোট দিতে গেলে
যাবে
এই দাঁড়াও না, কি করছো?
মানে আরে মোবাইলটা যেন না যায়, সেই জন্য।
তাহলে আসবেন না তো, এদিকে আসবেন না?
স্যারকে ফোন করছি।
কোন স্যার দিন, নাম্বার দিন, নাম্বার করুন, করুন, কোন স্যার করুন।
এটা কে, এটা কে? হাতটা একটু সরাও, লাগছে।
নীলা এখনই নাও, নীলা এখনই
সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
কত নম্বর বুথ এটা?
এই
আবির একশো সতেরো।
যে বসে রয়েছে তার কাছে রচনা ব্যানার্জির স্লিপ, লকেট চ্যাটার্জি আটকা লাগছে।
আবির হ্যাঁ রাখো, কোনো অসুবিধা নেই।
একবারে সবাই চলে আয়।
একবারে নিয়ে নাও, দিদিকে এখন আটকিও না।
তুমি তো অডিও ঠিক আছে?
দিদি এখনো পর্যন্ত পরিস্থিতি কি? সব জায়গাতে এজেন্টরা ঢুকছেন,
কোনো খবর পাচ্ছেন কোনো জায়গা থেকে?
কিছু কিছু জায়গায় ওরা সই নিয়ে কিছু কিছু জায়গা থেকে কমপ্লেন আসছে যে সই নিয়ে ওরা সাইন নিয়ে ওরা বলছে যে সাইন মিলছে না, সেগুলো নিয়ে আমরা কথা বলছি। এখনো পর্যন্ত সেরকম কিছু আসেনি।
দিদি, সব বুথে এজেন্ট এখনো বসতে পেরেছে, সব ঠিকঠাক
চলছে খবর? আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে, কিছু কিছু বিধানসভাতে এজেন্টরা বসে গেছে।
এখনো পর্যন্ত কোথাও কি কোনো সমস্যা?
নো নো,
সব রকম পরিস্থিতি মোকাবিলা করতে আপনারা তৈরি?
একদম একদম, আমাদের নির্বাচন কমিশন পুরো রেডি আছে, আমরাও রেডি আছি। আশা করি সেরকম কোনো প্রবলেম হবে না, যদি তারা তৃণমূলরা নিজেরা নিজে থেকে কোনো প্রবলেম।
লকেটদেব, এই কেন্দ্রের দিকে বিশেষ নজর রয়েছে, কারণ এই কেন্দ্রে বলা হচ্ছে যে একজন দুধের রাজনীতিবিদের সঙ্গে নতুন আসা একজন রাজনীতিবিদের লড়াই। সেক্ষেত্রে শাসক দল বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন স্ট্র্যাটেজি তাদের রয়েছে বিভিন্ন জায়গায়। আগের বার নির্বাচনে আমরা দেখি
কি হবে শুনে।
দিদি, ধনেখালিতে তিরাশি নম্বর বুথে লকেট চ্যাটার্জি আপনাদের পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল, হ্যাঁ, কি বলবেন?
তাই নাকি? এটা তার সভ্যতা, এটা তার ভদ্রতা, কারণ তার সদস্যরা তো দিদির ছবি লাথি মেরে ফেলে দিচ্ছে, তার দলের লোকেরা মদের বোতল খেয়ে ভেঙে ফেলছে, আমাদের টেবিল চেয়ার ভেঙে রেখে দিচ্ছে, সে সাংসদ সে ঘাড় ধাক্কা দিচ্ছে। এটা হচ্ছে বিজেপির কালচার।
বুথের ভেতর ঢুকে সিআরপিএফ দেরকে ধমকাচ্ছে, আপনারা কেন রাজ্য পুলিশকে ভেতরে ঢুকতে দিচ্ছেন? রীতিমতন ধমকাচ্ছেন লকেট।
ওটা তার নেচার, সে ধমকে কাজ করতে পারে। আমি মনে করি না ধমকে কোনো কাজ হতে পারে। যদি কিছু ভুল ভ্রান্তি হতে পারে, মানুষকে ঠিক করে ভালোভাবে বললেও মানুষ শুনবে, কাজ করবে সেরকম ভাবে। সবসময় চিৎকার করে জুলুমবাজি করে তো কাজ হয় না।
মূলত ধনেখালিতে শান্তিপূর্ণই ভোট হচ্ছে, যে বুথেই যাচ্ছে সেই বুথেই অশান্তি পাকানোর অভিযোগ উঠছে।
এটা এর থেকে বেশি তো আমরা কিছু আশা করিও না তার থেকে। সে যেখানে যাবে সেখানে অশান্তি হবে, এটাই তো আমরা সবসময় জেনে এসেছি এত বছর ধরে।
আপনি কি ধনেখালি যাবেন? কিছু অভিযোগ এসেছে আপনার কাছে এখন?
না না, এমনি তো আমি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় যাবো। পান্ডুয়া থেকে দুটো আর বোধ করবো, করে আমি চলে যাবো।
দিদি, আপনি এতদিন ধরে ভিতর ভিতরে গেলেন, দেখলেন
সব ঠিক আছে?
দিদি, এতদিন ধরে এতদিন ধরে বিভিন্ন মন্দিরে ঘুরেছেন, সব জায়গায় ঘুরেছেন, মানে আজকে কি মনে হলো যে মানে ঠিক জায়গায় সবকিছু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি সব ঠিকঠাকই হবে। এতদিন এত পরিশ্রম, এত কষ্ট, মানুষের অফুরন্ত ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি। আজকের দিনটা মনে হয় সব ঠিকঠাক ভালোভাবে হবে। ঠাকুর আছেন, সব ভালো থাকবে।
হয়েছে হয়েছে।
উত্তরাখণ্ডে দুটো রিসোর্ট করেছে, ইয়েতে তিনটে রিসোর্ট, কোটি টাকার মালিক কি করে হলো? ডাকাত ও, আগে ওর ডাকাত, ওর বাবারা ডাকাত, ওর মোদিজি ডাকাত, ও ডাকাত।
এটা কি এটা কি শুধুমাত্র অশান্তি করার জন্য?
শুধু নাটক, অশান্তি করার জন্য এখানে না। সকাল থেকে আপনারা নিশ্চয় দেখে এলেন, বুথ থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। কেন এই যে ও ডাকাত, ও ডাকাত, কি করে তিনটে রিসোর্ট হয়েছে?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।